Suspense Story, ভয়ঙ্কর উত্তেজনা। আজকে আমাদের গল্প পথিক। রাত তখন প্রায় এগারোটা। অরূপ বাড়ি ফিরছে। সে পেশায় একজন সাংবাদিক। অফিস থেকে দেরি করে বের হতে হয়েছে আজ। শহরের বাসে চড়তে দেরি হয়ে যাওয়ায় তাকে গ্রামের রাস্তা ধরে হেঁটেই বাড়ি ফিরতে হবে। গ্রামটির নাম ভৈরবপুর। এটি পুরনো গ্রাম। এই গ্রামে অনেক দিন ধরেই ভূতের গল্প প্রচলিত আছে, কিন্তু অরূপ সেসবে বিশ্বাস করত না। আজকের রাতে সে কিছুটা ক্লান্ত, কিছুটা বিরক্ত, তাই মন দিয়ে সে দ্রুত হাঁটছে। সামনের রাস্তা বেশ ফাঁকা আর কুয়াশায় ঢাকা পড়েছে। সবকিছুই যেন অস্বাভাবিকভাবে শান্ত। হঠাৎ করে তার মনটা অস্বস্তিতে ভরে উঠল। মনে হচ্ছে কেউ যেন তার দিকে তাকিয়ে আছে। সে পিছনে ফিরে তাকায়, কিন্তু কিছুই নেই। সে ভাবল ক্লান্তির জন্য এমন হচ্ছে। সে হাঁটতে থাকলো। পথটি সরু, দুই পাশে জঙ্গলে ঢাকা। অরূপ এবার বুঝতে পারলো কিছু একটা ঠিক নেই। তার সামনে কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু মনে হচ্ছে পিছন থেকে কোনো অদৃশ্য ছায়া তাকে অনুসরণ করছে। সে একটু জোরে হাঁটতে শুরু করলো। পথের শেষ মাথায় একটা অশ্বত্থর গাছ আছে, সেই পর্যন্ত যেতে পারলেই নিরাপদ মনে হচ্ছে। এবার তার কানে এলো কিছু পায়ের শব্দ, কিন্তু আশেপাশে কেউ নেই। সে ভয়ে ভয়ে পিছনে ফিরে তাকালো, কিন্তু এবার সে স্পষ্ট দেখল দূরে একটি সাদা ছায়া দ্রুত তার দিকে এগিয়ে আসছে। তার পা জমে গেল, মনে হলো সে আর চলতে পারছে না। গাছের নিচে পৌঁছানোর আগেই হঠাৎ সেই সাদা ছায়াটি সামনে এসে দাঁড়ালো। এটি ছিল একটি নারী, কিন্তু তার মুখের কোনো আকার নেই। অন্ধকারের মধ্যে তার চোখ দুটো জ্বলছে, মুখটি হাওয়ার মতো ফাঁকা, আর তার শরীর ভেসে ভেসে অরূপের চারপাশে ঘুরছে। সেই নারীর পোশাকটি পুরনো এবং ছেঁড়া। তার ঠান্ডা শ্বাস যেন অরূপের গায়ে লাগছে। নারীটি হঠাৎ করেই বলতে শুরু করলো, আমাকে তুমি সাহায্য করবে না? আমি বাড়ি ফিরতে পারছি না, আমাকে পথ দেখিয়ে নিয়ে চলো। অরূপের ভয়ে গলা শুকিয়ে গেছে, সে কিছু বলতে পারছে না। তার মাথার মধ্যে শুধুই চলছে পালানোর চিন্তা, কিন্তু পা চলছে না। ঠিক তখনই নারীর হাতটা বাড়িয়ে দিল তার দিকে। সেই হাতটা এত ঠান্ডা যেন বরফের টুকরো। হঠাৎ অরূপের মোবাইলটি বেজে উঠল। কেটে যাওয়ার নীরবতার মধ্যে ফোনের আওয়াজ তাকে চমকে দিল। অরূপ দ্রুত পিছনে ফিরে তাকালো এবং সে বুঝল সেই সাদা ছায়াটি আর নেই। তার হাত কাঁপছে। ফোনটা হাতে নিয়ে দেখল সেটা তার মা ফোন করেছে। মা জিজ্ঞেসে করলো, তুই কোথায়? বাড়ি ফিরছিস না কেন?
অরূপ আর কথা না বলে সে দ্রুত দৌড়তে শুরু করলো। তার মনে হচ্ছে সে জীবনে কখনো এত দ্রুত দৌড়ায়নি। এবার অশ্বত্থ গাছটি পেরিয়ে গিয়ে সে বাড়ির দিকে পাগলের মতো ছুটতে লাগলো। কোনোভাবে বাড়ি পৌঁছে সে দরজা বন্ধ করে ফেলল। সারা শরীর ঘেমে ভিজে গেছে। তবে পরের দিন সকালের খবরে সে কাগজে যা দেখল তা তাকে স্তব্ধ করে দিল। সে পড়ল, কয়েক বছর আগে ঠিক সেখান দিয়েই সে হেঁটে এসেছিল, সেই পথে এক নারী দুর্ঘটনায় মারা গিয়েছে এবং তার মৃতদেহ সেই অশ্বত্থ গাছের নিচে পাওয়া গিয়েছিল। সেই নারী আত্মা এখনও পথিকদের বাড়ি ফিরতে সাহায্য চায়, কিন্তু যারা আহ্বান শুনে সাড়া দেয় তারা আর কোনোদিনও বাড়ি ফেরে না।